নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। সন্ধ্যা হইতে আর বিলম্ব নাই। উপেন্দ্র ও সতীশ পাথুরে ঘাটায় একটা অতি সংকীর্ণ গলির মোড়ে আসিয়া দাঁড়াইলেন। উপেন্দ্র কহিলেন, এই গলিটাই নিশ্চয় বোধ হচ্ছে। সতীশ সন্দেহ প্রকাশ করিল, এর ভেতরে থাকতে পারে না, এটা কখনো নয়। ভাঙা দেওয়ালের গায়ে টিন মারা আছে, খুব সম্ভব ইহাতে একদিন গলির নাম লেখা ছিল, এখন আর পড়া যায় না। সতীশ বলিল, ভালো করে না জেনে ঢোকা যায় না, এটা পাতাল প্রবেশের সুড়ঙ্গও হতে পারে। উপেন্দ্র সহাস্যে বলিলেন, তুই তবে প্রহরী হয়ে থাক, আমি ভিতরে গিয়ে দেখে আসি। সতীশ প্রথমে বাধা দিবার চেষ্টা করিল, পরে উপেন্দ্র পশ্চাতে চলিতে চলিতে বলিল, উপিন্দা, আমাদের মতো বম্বেটে লোকেরাও এইসব স্থানে সন্ধ্যার পরে আসতে সাহস করে না, তোমার খুব সাহস তো। উপেন্দ্র হাসিয়া বলিলেন, বোম্বেটের সাহস কি ভদ্রলোকের চেয়ে বেশি সতীশ? দুষ্কর্ম করতে পারাকে সাহস বলে না। সতীশ সে কথার প্রতিবাদ না করিয়া অত্যন্ত সাবধানে পথ দেখিয়া চলিতে লাগিল। পায়ের নিচে দুর্গন্ধ পঙ্কিল খোলা নর্দমা, ক্ষীণ দৃষ্টি সতীশের তাহাতে পড়িয়া যাইবার সম্পূর্ণ আশঙ্কা ছিল। এক স্থানে ক্ষুদ্র গলি অত্যন্ত সংকীর্ণ এবং অন্ধকার গাঢ় হইয়া আসিল। সতীশ পিছন হইতে উপেন্দ্রর জামার খুঁট টানিয়া ধরিল, উপিন্দা, করছ কি? এই রাত্রে মারা পড়বে নাকি? উপেন্দ্র হাসিয়া বলিলেন, আমার এতক্ষণে ঠিক মনে পড়েছে, আর একটা বাড়ির পরেই 13 নম্বরের বাড়ি। প্রায় বছর আষ্টেক আগে একদিন মাত্র এখানে এসেছিলাম, সেই জন্যেই প্রথমে চিনতে পারিনি, এখন চিনেছি, এই পথই বটে। সতীশ বিশ্বাস করিল না, বলিল, পথ বটে, কিন্তু তোমার আমার জন্যে নয়। যাদের জন্যে বিশেষ করে এই পথের সৃষ্টি, তাদের কারো সঙ্গে গা ঠেকাঠেকি হয়ে গেলে এ রাত্রে স্নান করে মরতে হবে। এই বেলা ফিরে যাই, চলো। উপেন্দ্র জবাব না দিয়ে সতীশের হাত ধরিয়া টানিয়া লইয়া চলিলেন এবং আরও একটু আগে আসিয়া একটা বাটির সম্মুখে দাঁড়াইয়া বলিলেন, তুই সিগারেট খাস? তোর পকেটে দেশলাই আছে? একবার জেলে দেখ দেখি এটা ক নম্বরের বাড়ি। সতীশ আলো জ্বালিয়া বেশ করিয়া বাড়ির নম্বর পরীক্ষা করিয়া বলিল, ভালো পড়া গেল না, কিন্তু চৌকাঠের গায়ে খড়ি দিয়ে 13 নম্বর লেখা আছে, বোধহয় তোমার কথাই ঠিক। কিন্তু এই কথা জিজ্ঞাসা করি আমি, বাড়ির নম্বর 13 হোক আর 53 হোক, এখানে তোমার প্রয়োজনটা কি হতে পারে? উপেন্দ্র উত্তর না দিয়ে ডাকিতে লাগিলেন, হারান্দা, ও হারান্দা।
উপরে নিচে কাছে দূরে সর্বত্র অন্ধকার, শব্দ মাত্রই নাই। সতীশ ভীত হইয়া উঠিল। উপেন্দ্র আবার ডাকিতে লাগিলেন। বহুক্ষণে উপরের জানালা ঈষৎ মুক্ত করিয়া স্ত্রীকণ্ঠে সাড়া আসিল, কে? উপেন্দ্র বলিলেন, দরজা খুলে দিতে বলুন। হারানদা কোথায়? যাচ্ছি, একটু দাঁড়ান। ক্ষণ পরেই দরজা খোলার শব্দের সহিত ক্ষীণ আলোর রেখা পথের উপরে আসিয়া পড়িল। উপেন্দ্র দরজা ঠেলিয়া চৌকাঠের উপর দাঁড়াইয়া স্তম্ভিত হইয়া গেলেন। স্ত্রীলোকটি কেরোসিনের ডিবা হাতে করিয়া এক পাশে দাঁড়াইয়া আছে। মাথার উপরে অল্প একটুখানি আঁচলের ফাঁক দিয়া সযত্ন রচিত কবরীর এক অংশ দেখা যাইতেছে। দেখা গেল তাহার একটিমাত্র কেশও স্থানভ্রষ্ট হয় নাই। নিখুঁত সুন্দর মুখের উপর হাতের আলোক সম্পাতে ভ্রুযুগের মধ্যে সন্নিবিষ্ট কাঁচপোকার টিপ চিকচিক করিয়া উঠিল এবং ঈষৎ আনত চোখ দুটি দিয়া যে বিদ্যুৎ প্রবাহ বহিয়া গেল, চতুর্দিকের নিবিড় অন্ধকারে তাহার অপূর্ব জ্যোতি ক্ষণকালের জন্য উভয়কে বিভ্রান্ত করিয়া ফেলিল। সতীশ স্পষ্ট দেখিতে পাইল, ওষ্ঠাধরে হাসির রেখা বাধা পাইয়া বারংবার ফিরিয়া যাইতেছে। সেই উপেন্দ্রর গা ঠেলিয়া দিল। উপেন্দ্র সচকিত ব্যস্তভাবে বলিয়া উঠিলেন, হারানদা কোথায়? স্ত্রীলোকটি বলিল, তিনি উপরে আছেন, উঠতে হাঁটতে পারেন না। মাও আজ 7-8 দিন শয্যাগত। বাড়ির মধ্যে শুধু আমি ভালো আছি। আপনি উপেন্দ্রবাবু তো? আমরা আশা করেছিলাম আপনি কাল আসবেন, তাই প্রস্তুত ছিলাম না। রান্নাঘরে থাকলে এদিকে সারা শব্দ শোনা যায় না, অনেক ডাকাডাকি করতে হয়। উপরে আসুন, এখানে বড় ঠান্ডা। বলিয়াই পথ দেখাইয়া উপরে যাইবার সিঁড়িতে উঠিতে লাগিল। 2-3 ধাপ উঠিয়া মুখ ফিরাইয়া হাতের আলোটা নিচু করিয়া বলিল, সাবধানে উঠবেন, সিঁড়ির ইট অনেকগুলো খসে গেছে। ইহার আশঙ্কা যে অমূলক নহে, তাহা চাহিবা মাত্রই উভয়ে টের পাইলেন এবং সতর্ক হইয়া উঠিতে লাগিলেন। কোটা বাড়ি, পূর্বে উপরতলায় 4-5টি ঘর ছিল, তাহার গোটা দুই একেবারে পড়িয়া গিয়াছে এবং একটা আগামী বর্ষায় পড়িবার জন্য ঠিক হইয়া আছে। বাকি তিনটার মধ্যে সুমুখের ঘরটায় তিনজনেই প্রবেশ করিলেন। প্রবেশ মাত্রই বোঝা গেল অত্যন্ত অনধিকার প্রবেশ হইয়াছে। মূষিকের দল তখন জীর্ণ ও পুরাতন অব্যবহার্য শয্যা ও উপাদান হইতে তুলা বাহির করিয়া ঘরময় ছড়াইয়া যদৃচ্ছা বিচরণ করিয়া ফিরিতেছিল। অসময়ে আলোক ও জনসমাগমে ছুটাছুটি চেঁচামেচি করিয়া উঠিল। সমস্ত ঘরময় ভাঙা টেবিল চেয়ার, ভাঙা খাটের তোরঙ্গ, ভাঙা টিন, খালি শিশি বোতল, আরও কত কি প্রাচীন দিনের গৃহসজ্জার ভগ্নাংশ ইতস্তত বিক্ষিপ্ত রহিয়াছে। তাহারই একধারে একটা তক্তপোষ পাতা, ছেঁড়া গদি, ছেঁড়া তোষক, ছেঁড়া বালিশ প্রভৃতি গাদা করিয়া জোর করিয়া একধারে ঠেলিয়া রাখিয়া তাহারই একাংশে একটা মাদুর পাতা রহিয়াছে। এটা অভ্যাগতদের জন্য।
স্ত্রীলোকটি মেঝের উপর কেরোসিনের ডিবাটা রাখিয়া দিয়া কহিল, একটু অপেক্ষা করুন, আমি সংবাদ দিই। বলিয়া ঘর হইতে বাহির হইবা মাত্রই সতীশ জুতাশুদ্ধ সেই অভ্যাগতের আসনটির উপর লাফাইয়া উঠিয়া দাঁড়াইল। উপেন্দ্র সভয়ে বলিয়া উঠিলেন, ও কি ও! সতীশ ফিসফিস করিয়া তর্জন করিয়া উঠিল, আগে প্রাণ রক্ষে হোক, তারপরে ভদ্রতা রক্ষে হবে। দেখছ না পায়ের কাছে আলো দেখে ঘরের সমস্ত সাপ খোপ ছুটে আসছে। সতীশ যেমন করিয়া ভয় দেখাইল, তাহাতে বিচার বিতর্কের আর অবসর রহিল না। উপেন্দ্রও লাফাইয়া উঠিয়া পড়িলেন। তক্তপোষের সেই সংকীর্ণ জায়গাটিতে স্থানাভাবে উভয়ে যখন ঠেলাঠেলি করিতে লাগিলেন, স্ত্রীলোকটি ফিরিয়া আসিয়া সেই সময়ে কবাটের সম্মুখে দাঁড়াইয়া খিলখিল করিয়া হাসিয়া উঠিল। ইহারা যে ভয় পাইয়াছেন তাহা সে বুঝিতে পারিয়াছিল। বলিল, এটি আমার শ্বশুরের ভিটা, আপনারা অমর্যাদা করছেন। উপেন্দ্র অপ্রতিভ হইয়া তাড়াতাড়ি নামিয়া পড়িলেন এবং সতীশের উপর অত্যন্ত বিরক্ত হইয়া বিড়বিড় করিতে লাগিলেন, এমনি ভয় দেখিয়ে দিলে এমনি করে উঠল। সতীশ নামিল না, কিন্তু বিনয় করিয়া বলিল, ভয় কি সাধে দেখায় উপিন্দা? আমার বিদ্যে চাণক্য শ্লোকের বেশি নয় জানি, কিন্তু এটুকু শিখেছি যে আত্মরক্ষা অতি শ্রেষ্ঠ ধর্ম। স্ত্রীলোকটির পানে চাহিয়া বলিল, আচ্ছা আপনিই বলুন দেখি, আত্মরক্ষার্থে একটু নিরাপদ জায়গা বেছে নেওয়া কি অন্যায় কাজ হয়েছে? আপনার শ্বশুরের ভিটার অসম্মান করা আমাদের সাধ্য নয়, বরং যথেষ্ট সম্মানের সঙ্গে আপনার আশ্রিত প্রজাপুঞ্জের পথ ছেড়ে দিয়ে এইটুকু জায়গায় দুজনে দাঁড়িয়ে আছি। তিনজনে হাসিয়া উঠিলেন। ইহার পরিহাস যে এই দরিদ্র গৃহলক্ষ্মীটিকে ব্যথিত করে নাই, বরং ইহার ভিতর যে সরলতা ও সমবেদনা প্রচ্ছন্ন ছিল, এই তরুণী অতি সহজেই তাহা গ্রহণ করিতে পারিয়াছেন। তাহার হাস্যোজ্জ্বল মুখের পরে ইহার সুস্পষ্ট প্রকাশ দেখিতে পাইয়া উপেন্দ্র মনে মনে অত্যন্ত আরাম বোধ করিলেন। তাহার মুখপানে চাহিয়া মৃদু হাসিয়া বলিলেন, প্রজাপুঞ্জ আপনার সম্মুখে কখনোই ওর উপরে অত্যাচার করতে সাহস করবে না। এখন ওই লোকটি বোধ করি নেমে আসতে পারে নিশ্চয়ই বলিয়া কেরোসিনের ডিবাটা হাতে তুলিয়া লইয়া বধূ সতীশের দিকে চাহিয়া ভুবনমোহন হাসি হাসিয়া বলিল, এখন নির্ভয়ে রাজদর্শনে চলুন। এইটুকু হাস্য পরিহাসেই অপরিচিতের দূরত্বটা যেন একেবারেই কমিয়া গেল এবং তিনজনই প্রফুল্ল মুখে ঘর হইতে বাহির হইয়া গেলেন। উপেন্দ্র ও সতীশ হাসি মুখে আরেকটি ঘরে ঢুকিয়ে শিহরিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইয়া পড়িলেন। ক্রুদ্ধ গুরুমশাইয়ের অতর্কিত চর খাইয়া হাস্য নিরত শিশু ছাত্রের মুখের ভাবটা যেমন করিয়া বদলায়, এই দুজনের মুখের হাসি তেমনি করিয়া এক নিমেষে কালি হইয়া গেল।
ক্ষণেক পরে লাঞ্ছিত ভাবটা কাটিয়া গেলে উপেন্দ্র অদূরবর্তী শয্যার নিকটে গিয়া ডাকিলেন, হারানদা। হারান নির্জীবের মতো পড়িয়াছিলেন। অস্ফুটে বলিলেন, এসো ভাই এসো, আর উঠতে বসতে পারিনি, তোমাকেও ক্লেশ দিলুম। এইটুকু বলিয়াই তিনি হাঁপাইতে লাগিলেন। উপেন্দ্র ধপ করিয়া বিছানার একদিকে বসিয়া পড়িলেন। দুই চোখ তাহার জলে ভরিয়া গেল এবং সমস্ত বক্ষপঞ্জর দুলাইয়া দিয়া একটা অদম্য বাষ্পোচ্ছ্বাস তাহার কণ্ঠের প্রান্তসীমা পর্যন্ত ব্যাপ্ত হইয়া পড়িল। কথা কহিতে সাহস করিলেন না, দাঁতের উপর দাঁত চাপিয়া শক্ত হইয়া বসিয়া রহিলেন। ওদিকে সতীশচন্দ্র মস্ত একটা কাঠের সিন্দুকের উপর শুষ্ক মুখে বসিয়া রহিল। মলিন ও শতচ্ছিন্ন শয্যার শিয়রে একটা মাটির প্রদীপ মিটমিট করিয়া জ্বলিতেছে। ঘরে অন্য আলো নাই। এইটুকু আলো রক্তশূন্য বিবর্ণ শীতল মুখের পরে লইয়া হারানের জীবন্ত মৃতদেহটা পড়িয়া আছে। সূর্যের উত্তাপ ও আকাশের বায়ু হইতে চিরদিন বিচ্ছিন্ন এই গৃহের অস্থিমজ্জায় যে জীর্ণতা ও অন্ধকার লালিত ও পুষ্ট হইয়া আসিয়াছে, এই কনকনে শীতের রাত্রে অত্যল্প আলোকে কুষ্ঠরোগের মতো তাহা সমস্ত দেয়ালের গায়ে ফুটিয়া পড়িয়াছে। এই দিবানিশি অবরুদ্ধ গৃহের রুদ্ধ দুষ্ট বায়ু আত্মঘাতীর মুখোদ্গত বিষাক্ত ফেনের মতো ফাঁফিয়া ফুলিয়া গৃহবাসীর কণ্ঠনালী যেন প্রতি মুহূর্তে রুদ্ধ করিয়া আনিতেছে। দ্বারে মৃত্যুদূতের প্রহরা পড়িয়াছে। সমস্ত দিকে চাহিয়া সতীশ বারংবার শিহরিয়া উঠিল। তাহার মনে হইতে লাগিল, সে চিৎকার করিয়া ছুটিয়া একেবারে রাস্তার উপর আসিয়া পড়িতে পারিলে বাঁচে। এখানে মানুষের জীবন থাকে কি করিয়া? অনতিদূরে বধূটি দাঁড়াইয়াছিল। সেদিকে একবার চাহিয়াই সে আরও যেন ভয় পাইয়া গেল। কোথায় গেল ওই অতুল রূপ, কোথায় গেল ওই হাসি? তাহার দৃষ্টির সম্মুখে যেন কোনো এক প্রেতলোকের পিশাচ উঠিয়া আসিল। সে ভাবিতে লাগিল, স্বামী যার এই, সে আবার হাসে, পরিহাসে যোগ দেয়, খোপা বাঁধে, টিপ পড়ে। এক মুহূর্তের জন্য তাহার সমস্ত নারী জাতির উপরেই ঘৃণা জন্মিয়া গেল। এমন সময়ে হারান ডাকিলেন, কিরণ, উপিন এসেছে মা জানেন? বধূ কাছে আসিয়া ঝুঁকিয়া পড়িয়া আস্তে আস্তে বলিল, মা ঘুমুচ্ছেন, ডাক্তার বলে গেছেন ঘুমুলে তাকে যেন জাগানো না হয়। হারান মুখ বিকৃত করিয়া চেঁচাইয়া উঠিল, চুলোয় যাকগে ডাক্তার, তুমি যাও, বলো গে তাকে। উপেন্দ্র নিকটে বসিয়া সমস্তই শুনিতে পাইতেছিলেন। ব্যস্ত হইয়া বলিয়া উঠিলেন, আজ রাত্রে জানিয়ে প্রয়োজন নেই হারানদা, কাল সকালে জানালেই হবে। উপেন্দ্র বুঝিতে পারিলেন, ক্রমাগত রোগে ভুগিয়া হারান অত্যন্ত খিটখিটে হইয়া গিয়াছে। তাই এই নিরপরাধিনী সেবাপরায়ণা বধূটির অকারণ তিরস্কারে একটা ব্যথা অনুভব করিয়া একটুখানি সান্ত্বনার ইঙ্গিত করিতে একবার তাহার মুখপানে চাহিয়া দেখিলেন। কিছুই দেখা গেল না। কিরণময়ীর আনত মুখে দ্বীপের আলোক পড়ে নাই।
মুহূর্ত মাত্র, পরক্ষণে ক্রুদ্ধ বধূ দ্রুত পদে ঘর হইতে বাহির হইয়া গেল। উপেন্দ্র বিমর্ষ হইয়া বসিয়া রহিলেন এবং হারান পূর্বের মতো হাঁপাইতে লাগিলেন। নিস্তব্ধ কক্ষ সতীশের কাছে আরও ভীষণ হইয়া উঠিল। অনতিকাল পরেই হারান হাত বাড়াইয়া উপেন্দ্রকে স্পর্শ করিয়া কাছে আসিতে ইশারা করিয়া অতি ক্ষীণকণ্ঠে জিজ্ঞাসা করিলেন, 7-8 বছর পরে দেখা, এর মধ্যে একবারও কি তোমার এখানে আসা হয়নি? ইহার মধ্যে অনেকবারই উপেন্দ্রকে এদিকে আসিতে হইয়াছিল, কিন্তু তাহা স্বীকার করিতে পারিলেন না। বলিলেন, অসুখটা কি হারানদা? হারান কহিলেন, জ্বর কাশি, এখন ও প্রসঙ্গের আর প্রয়োজন নেই, সমস্তই শেষ হয়েছে। ওধারে সিন্দুকের উপর উপবিষ্ট সতীশ মনে মনে মাথা নাড়িল। হারান পুনশ্চ বলিলেন, আমারও তোমার কথা মনে পড়েনি, সময়ে মনে পড়লে হয়তো কাজ হতো। ক্ষণকাল মৌন থাকিয়া নিজেই বলিলেন, কাজ আর কি হতো তা নয়, থাকগে ওসব কথা। একটা কাজ করো ভাই, আমার 1002 টাকার লাইফ ইন্স্যুরেন্স আছে, আর আছে এই ভাঙা বাড়িটা। তুমি উকিল, একটা লেখাপড়া করে দাও, যেন সব জিনিসের উপর তোমারই পুরো হাত থাকে। তারপরে রইলে তুমি আর আমার বুড়ো মা। উপেন্দ্র বলিলেন, আর তোমার স্ত্রী? আমার স্ত্রী কিরণ? হ্যাঁ, ও তো আছে, ওর বাপ মা কেউ বেঁচে নেই, ওকেও দেখো। উপেন্দ্র নির্নিমেষ চোখে মুমূর্ষু মুখের পানে চাহিয়া চাহিয়া ভাবিতে লাগিলেন। সতীশ পকেট হইতে ঘড়ি বাহির করিয়া দাঁড়াইয়া উঠিয়া বলিল, উপিন্দা, রাত্রি 10টা বেজে গেছে, ওখানে ওরা বোধহয় ব্যস্ত হচ্ছেন। হারান চাহিয়া দেখিয়া বলিলেন, এটি কে উপিন? আমার বন্ধু, একসঙ্গেই কলকাতায় এসেছি। এখন তবে আসি হারানদা, কাল সকালে আবার আসব। না, কাল নয়, একেবারে কাগজ তৈরি করে পরশু এসো। যা কিছু আমার আছে আর যা কিছু আমার বলবার আছে সেই দিনেই বলে দেব। কোথায় আছো এখানে? শহরের একধারে একজন বন্ধুর ওখানে উঠেছি। যাইতে উদ্যত হইলে হারান ডাকিয়া বলিলেন, কিরণ! উপেন্দ্র তাড়াতাড়ি বাধা দিয়া বলিলেন, থাক হারানদা, সতীশের পকেটে দেশলাই আছে, স্বচ্ছন্দে নেমে যেতে পারব। তিনি বোধ করি কাজে ব্যস্ত আছেন। তদুত্তরে হারান কি যে বলিলেন বোঝা গেল না। সতীশ কবাট খুলিতেই বোধ হইল কে যেন দ্রুতপদে সরিয়া গেল। সে সবই পিছাইয়া দাঁড়াইল। উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, কি সতীশ? কিছু না, তুমি এসো, বলিয়া সে উপেন্দ্রর হাত ধরিয়া বাহিরে আসিয়া দাঁড়াইল। কি নিবিড় অন্ধকার! একে কৃষ্ণপক্ষের আকাশে মেঘ করিয়া আছে, তাহার উপরে চতুষ্পার্শ্বের উঁচু বাড়িগুলো সেই অন্ধকারকে যেন ঠেলিয়া আনিয়া নিচের অপ্রশস্ত উঠানটির উপরে এই ভাঙা খোলা বারান্দার ভিতরে একেবারে জমাট বাঁধাইয়া দিয়াছে। দুজনে আন্দাজ করিয়া সিঁড়ির নিকটে আসিতেই দেখিলেন, নিচে সে কেরোসিনের ডিবাটা রাখিয়া কিরণময়ী স্থির হইয়া বসিয়া আছে। যাইতেই দাঁড়াইয়া উঠিয়া বলিল, আলো দেখাচ্ছি, সাবধানে নেমে আসুন, আপনাদের জন্যই বসে আছি।
এই অন্ধকার শীতল রাত্রে এই দুরন্ত হিমের মধ্যে স্যাঁতসেঁতে ভিজা মাটির উপর একাকিনী বধূকে তাহাদের অপেক্ষায় বসিয়া থাকিতে দেখিয়া এবং তাহার আসন্ন বৈধব্যের কথা মুহূর্তে স্মরণ করিয়া উপেন্দ্র চোখে জল আসিয়া পড়িল। সদরের কপাট তখনও বন্ধ করা হয় নাই। নিচে নামিয়াই সতীশ একেবারে গলির মধ্যে আসিয়া দাঁড়াইল, কিন্তু উপেন্দ্র পেছন হইতে বাধা পাইয়া ফিরিয়া দাঁড়াইলেন। কিরণময়ী তাহার সকরুণ তীব্র চক্ষু দুটি তাহার মুখের উপরে পাতিয়া একটা বিশেষ ভঙ্গি করিয়া দাঁড়াইয়া আছে। ক্ষণকালের নিমিত্ত উপেন্দ্র হতবুদ্ধির মতো নিশ্চল হইয়া রহিলেন। কিরণ জিজ্ঞাসা করিল, উপেন্দ্রবাবু, আপনি আমাদের কে? এই অদ্ভুত প্রশ্নের কি উত্তর উপেন্দ্র ভাবিয়া পাইলেন না। সে পুনরায় বুঝাইয়া বলিল, আপনি আমার স্বামীর কি কোনো আত্মীয়? এতদিন এ বাড়িতে এসেছি, কিন্তু কোনোদিন আপনার নাম ওর কাছেও শুনিনি, মার কাছেও শুনিনি। শুধু যেদিন আপনাকে চিঠি লেখা হয় সেদিন শুনি, তাই জিজ্ঞাসা করছি। বাহির হইতে সতীশ ডাকিল, উপেন্দা এসো না। উপেন্দ্র বলিলেন, না, আত্মীয় নয়, তবে বিশেষ বন্ধু। বাবা যখন নোয়াখালীতে ছিলেন, হারান্দার পিতাও সরকারি স্কুলে মাস্টারি করতেন, আমাকেও বাড়িতে পড়াতেন। হারান্দা আর আমি অনেকদিন একসঙ্গে পড়ি। কিরণময়ী একটুখানি হাসিয়া বলিল, ও এই, এর জন্য লেখাপড়া করা? আচ্ছা উপেনবাবু, আপনি সমস্ত নিজের নামে লিখে নেবেন? বিলম্ব দেখিয়া সতীশ মুখ বাড়াইয়াছিল, সেই চট করিয়া জবাব দিয়া ফেলিল, সেই রকম তো স্থির হয়েছে। হারানের ঘর হইতে বাহির হইবার সময়ে কে যে দ্রুতপদে বাহিরে সরিয়া গিয়াছিল তাহা সে পূর্বেই বুঝিয়াছিল। বধূ তাহার দিকে ফিরিয়া চাহিয়া বলিল, এই যে আপনিও আছেন, বেশ কথা, ভালো কথা। এতদিন এত কষ্ট করেও যা করে হোক দুসন্ধ্যা দুমুঠো জুটেছিল, এখন পথে দাঁড়াতে হবে। তাই হোক, আপনারাই সমস্ত ভাগ করে নিন। উপেন্দ্র স্তম্ভিত হইয়া গেলেন। সতীশ জবাব দিল, যার জিনিস সে যদি দিয়ে যায় কারো কিছু বলবার নেই। কিরণময়ীর দুই চোখ আগুনের মতো জ্বলিয়া উঠিল, বলিল, আমার আছে, মরণকালে মতিচ্ছন্ন হয়, আমার স্বামীর তাই হয়েছে, কিন্তু আপনারা লিখে নেবার কে? সতীশ কিছুমাত্র কুণ্ঠিত না হইয়া তৎক্ষণাৎ বলিয়া উঠিল, তা জানিনে, কিন্তু হারানবাবুর আজও যে বুদ্ধি আছে, আমার অন্তর্যামী একথাই সায় দিচ্ছেন। কিরণময়ী অত্যন্ত বিদ্রুপের স্বরে জবাব দিল, চমৎকার যুক্তি, লোকে কথাই বলে, যাক লোকের কথা। উপেন্দ্রকে উদ্দেশ্য করিয়া কহিল, কিন্তু এই কথা জিজ্ঞাসা করি, আমি কি করে জানব শেষকালে ইনি পথে বসাবেন না? কেমন করে বিশ্বাস করব ইনি ফাঁকি দেবেন না?
এত বড় আঘাত হঠাৎ উপেন্দ্রর যেন অসহ্য বোধ হইল। কি একটা বলিতেও গেল, কিন্তু না বলিয়া চুপ করিয়া নিজেকে সামলাইতে লাগিল। সতীশ মৃদুস্বরে বলিল, বউ ঠাকুরুন, জানবার আবশ্যক আপনার নেই। কিরণময়ীও তৎক্ষণাৎ জবাব দিতে পারিল না। এই বিদ্রুপাত্মক আত্মীয় সম্বোধনের স্পর্ধায় সে অবাক হইয়া গিয়াছিল। ক্ষণকাল চাহিয়া তাকিয়া শুধু কহিল, বউ ঠাকুরুন, আবশ্যক নেই। সতীশ বলিল, না, আপনি নিজের অধিকার যদি নিজে নষ্ট না করতেন, হারানবাবুর এই সতর্কতার আবশ্যক ছিল না। এত রাত্রে রাগারাগি করবেন না, একটু বুঝে দেখুন দেখি। তীব্র কার্বলিকের গন্ধে সাপ যেমন করিয়া তাহার উদ্যত ফনা মুহূর্তে সংবরণ করিয়া আঘাতের পরিবর্তে আত্মরক্ষার পথ অন্বেষণ করে, এই নিরুপমা, এই লীলা কৌশলময়ী তেজস্বিনী যুবতী চক্ষুর পলকে তেমনি সংকুচিত হইয়া বলিল, আমার কথা উনি কি বলেছেন শুনি? উপেন্দ্র আর চুপ করিয়া থাকিতে পারিলেন না। এই গর্বিতা নারীর সন্দিগ্ধ তিরস্কার তাহাকে তপ্ত সেলে বিঁধিতে থাকিলেও তাহার উচ্চশিক্ষিত ভদ্র অন্তঃকরণ সতীশের এই গোয়েন্দাগিরির বিরুদ্ধে বিদ্রোহ করিয়া উঠিল। সে যে অন্যায় উত্তেজনার দ্বারা কি একটা গুপ্ত রহস্য টানিয়া বাহির করিবার চেষ্টা করিতেছিল, ইহা তিনি বুঝিয়াছিলেন। সতীশকে বাধা দিয়া কিরণময়ীকে বলিলেন, কেন আপনি সতীশের পাগলামিতে কান দিয়ে নিজেকে উদ্বিগ্ন করছেন? স্বামীর বিষয় থেকে বঞ্চিত করবার অধিকার কারো নেই, আপনি নিশ্চিন্ত হন। তবে বোধ করি আপনাদের বিশেষ সুবিধা হবে মনে করেই হারানদা একটা লেখাপড়ার কথা তুলেছেন, কিন্তু আপনার অমতে তো কোনো মতে হতে পারবে না। রাত্রি অনেক হয়েছে, কপাট বন্ধ করে দিন। চল সতীশ, আর দেরি করিস নে। সতীশকে ঠেলিয়া দিয়া গলির মধ্যে দাঁড়াইয়া মৃদু হাসিয়া বলিলেন, কাল পরশু আবার দেখা হবে, নমস্কার।